মিথ্যেবাদী পীর সাহেব হয়? কথা বলেন না কেন? দাঁড়ি চাচা পীর সাহেব হয়? হ্যাঁ হয়। হারামখোর পীর সাহেব হয়? কথা বলেন না কেন? অত সহজ সুদখোর পীর সাহেব হয়? পীর হতে গেলে পীরের শর্ত আছে না নাই? দাদা হুজুরের কেতাব পীর হতে গেলে এগারোখানা শর্ত আছে। ইমাম গাজ্জালি হুজুরের কেতাব পীর হতে গেলে একচল্লিশ খানা শর্ত আছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর এখন তো আর বলে কাজে নেই ভাই, হাঁড়ি পীর, কলসি পীর, লাউ পীর, কদু পীর, কুমড়ো পীর, ঘড়ি পীর, মোবাইল পীর, ভাঁড়ে আছে না নাই? হ্যাঁ, গাঁজা পীর, রাজা পীর, নলমুড়ি পীর, মাধবপুর পীর, হসপিটাল পীর, পাওয়ার হাউস পীর। আবার আমার এক চাচা বলে দিয়েছে যে না পীরজাদা মাইক ম্যান। শুনে জানেন তো আপনারা? শোনেন না মোবাইলে পীরে পীরে ছয় লাখ, কত পীর নেবে? দুলালের তাল মিশিয়ে লেখা আছে নকল হইতে সাবধান, আবার নকল মালে গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। কোনটা আসল আর কোনটা নকল জোরে বলো, বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মোবাইল খুলে দেখে না। আজকাল আবার নিমাই পীর সাহেব হচ্ছে। নিমাই চেনো তো? নিমাই, নিমাই কথা বলেন ছেলেগুলো, কথা জোরে বল, চিনিস তো? হ্যাঁ, নিমাই পীর, আমি নাম রেখেছি নিমাই পীর। জনাব পীরজাদা নিমাই সাহেব, জনাব পীরজাদা নিমাই চাঁদ, জনাব পীরজাদা কত পীর নিবি? পীর মানে হ্যাঁ, আমি তো যে বলেছি বাবা আমাদের দেখে তকবির টকবির দিসনি, তোরা যত তকবির দিচ্ছিস তত ওদের রাগ হচ্ছে। হ্যাঁ, ফুরফুরাতে হুজুরগুলো ছেলেগুলো আসছে তকবির পেচ্ছে, আর আমরা এত বড় বড় মুফতি সাহেব, জাপানি সাহেব, আমেরিকান সাহেব, জার্মানি সাহেব, ফ্রান্স সাহেব, পাকিস্তানি সাহেব, বেটা আমাদের বেলায় তকবির দেয় না। রাগ হবে না হবে না কথা বলেন না কেন? কিছু করার নেই বাপ। হ্যাঁ, দুশো চুরানব্বইটার একটা, একটাই দুশো চুরানব্বইটা সর্বনাশ করে দিচ্ছে। কথা ঠিক বোঝে না ভুল বোঝে? কথা বলেন না কেন? কিছু হাসছেন আপনারা? হাসছেন কেন? হ্যাঁ, আমাদের তো হাসার জায়গা নেই ভাই। দলে যে বলে হাসলেও রাগ হয় লোকের, আমরা আপনাদের সাথে হাসি, কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ বাবা এসো, কত পীর নেবে বাপ, পীরে পীরে ছয় লাখ, কত পীর নেবে, কোন দিকে যাবে? যেদিকে যাবে সেদিকেই সালাম। ডান দিকে যাচ্ছে সালাম আলাইকুম, বাম দিকে সামনে কোন দিকে যাবি? সালামের জ্বালায় ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে।
এমন উজি করলে বাবাজি নামাজটা ঘাড়ে পড়ে গেল। হ্যাঁ আসে খুব ভালো করে বোঝে। তো এ চিন্তা করছে কি হুজুর রে বাবা, আঠারোটা বছর কাটিয়ে দিলাম, আর আঠারো বছরের পরে একটা প্রশ্ন করে বললো উত্তর দেবো, এখন কি বলছে চিন্তা করছে। মুড়ি ডাক দিয়ে বলেছিল, হুজুর এ জোয়ান যুবকেরা, মুড়ি ডাক দিয়ে বললো, হুজুর যদি আপনি আমাকে উত্তর না দেন আমি আপনাকে ছেড়ে চলে যাব, কেননা আপনি একটু আগে আমায় বলেছিলেন ও বাবা মুরিদ রে, যা প্রশ্ন করবে আমি আব্দুল কাদের গাউসুল আজম উত্তর দিয়ে দেবো। হুজুর আমি আপনাকে একটা প্রশ্ন করলাম, আপনি আমার উত্তরটা দিতে চাইছেন না। হুজুর শুনে রেখে দেন, আমি আঠারো বছর আপনার কাছে কাটিয়ে দিলাম। হুজুর শুনে রেখে দেন, যদি আপনি উত্তর না দেন আমি আপনাকে ছেড়ে জীবনের মতন চলে যাব। আব্দুল কাদের গাউসুল আজম ডাক দিয়ে বলেছিল, বাবা মনে শুনে রেখে দাও, ভাত ছড়ালে কাগের অভাব হয় না, একটা দরজা বন্ধ হলে আমার আল্লাহ পাক হাজার দরজা খুলে দেবে। আরো জোরে বলে, তুমি যাবে চলে যাও, তোমাদের একটা মুরিদ গেলে আল্লাহ হাজার যেটা বলে পাঠিয়ে দেবে, যাও। মুরিদ চিন্তা করছে আল্লাহ আমাকে আটকানো তো দূরের কথা, জোরে বলেন, এই তো পাঠিয়ে দিচ্ছে ঘরে। রাগ হবে না হবে না বলেন, দুঃখটা দুঃখটা লাগবে না লাগবে না, কথা বলেন না কেন? আঠারো বছর কাটিয়ে দিলাম, জীবনের অর্ধেক টাইমটা শেষ করে দিল, সিধে বাড়ি গেছে। রুমে গিয়ে ক্যাতা কম্বল টম্বল যা আছে যা ছিল, শুনছেন আপনারা, সব গুছিয়ে নিয়ে জোহরের সময় এসে হুজুরের পিছনে জোহরের নামাজ পড়ে সুন্নত পড়ে যা আছে নফল পড়ে নিয়ে কমপ্লিট করে দিয়ে আস্তে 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 মুরিদ যাচ্ছে হুজুরের কাছে, আসসালামু আলাইকুম। গৌস আলাম ওয়ালাইকুম আসসালাম, হুজুর চলে যাচ্ছে, যাও। আরো দুঃখ হবে না হবে না, কথা বলে কথা বলে, এ কি রে বাবা, হ্যাঁ এ কি, আমাকে আটকানো দূরের কথা, আমাকে তাড়িয়ে, হুজুর আমি চলে যাচ্ছি। হুজুর শুনে রেখে দেন, আমি যদি চলে যাই আমি কিন্তু জীবনে আপনার দরবার আর পা দেবো না। আব্দুল কাদের বলছে না দিবি না দিবি, আব্দুল কাদের কোনো যায় আসে না। ছিল বলবে না সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা যদি নামাজ না পড়ি আল্লাহ কোনো যায় আসে? কথা বলেন না। আমার যে সামনে এক মাস রোজা আছে না রাখি, আমার আল্লাহ জানে তো। তুই জাল ছেড়ে গেছিস, পুকুর ছেড়ে, জোরে বলে যাসনি। একদিন আমার কাছে আসতে হবে, আমি মেরে মেরে তোদের ঠান্ডা করে দেবো। এমন মার মারবো না, মেরে মেরে তোদের ঠান্ডা। কথা বুঝতে পারছিস কি বলছি? যে নামাজ না পড়ি কি হবে? আজাবে ভুগতে হবে। মুড়ির চিন্তা করছে আমাকে আটকানো দূরের কথা, তাড়িয়ে দিচ্ছে। হুজুর আমি কিন্তু জীবনে আপনার বাড়িতে এসে না, চলে আসতে হবে। এইটা কথা শোনার সঙ্গে সঙ্গে এ জোয়ান যুবকেরা, মুরিদ এক পা দুবা এক পা দুবা গিয়ে যায়, গাউসুল আজমের দিকে তাকিয়ে যা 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 করে কাঁদে, আবার দুবা গিয়ে যায়, আবার আব্দুল কাদের দিকে তাকিয়ে যা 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 করে কাঁদে, আবার কিছুটা এগিয়ে যায়, আবার তাকিয়ে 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 কাঁদে। বেশ খানিকটা যাওয়ার পরে আব্দুল কাদের ডাক দিয়ে বলেছিল, ও বাবা মুরিদ রে, যেও না বাবা, যেও না বাবা, একবার আমার কাছে এসো বাবা, আমি আব্দুল কাদের একবার শেষবারের মতো তোমায় দেখতে চাই। আরো জোরে বলবেন না? আরো আরো জোরে হবে না? একবার আয়, শেষবারের মতো। মুরিদ ডাক দে বলে, হুজুর আমি যাব না, যাব না, যাব না। কেন? মুরিদ জানে যদি আমি এই অবস্থায় ঘুরে আব্দুল কাদেরের কাছে যাই, আমার পীরের কাছে যাই, আমি মুরিদ আজ জীবনে কোনোদিন হুজুরকে ছেড়ে যেতে পারবো না। লোহা চুম্বক কাকে টানে? জোরে বলে, লোহাকে টানে। মুরিদ তো জানে যে আমার পীরকে আমি জানি তো, আঠারো বছর কাটিয়ে দিলাম, তাকে না জেনে শুনে কাটিয়েছি কি? কথা বলেন না কেন? রুহুল আমিন সাহেব দাদা হুজুর হাতে হাত দিয়ে বায়াত হলো, এমনি হয়েছে? কত কোষ্ঠী পাথরে ঘষে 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 পরীক্ষা করে, জোরে বলেন, তারপরে হয়েছে। এমনি হয় না আব্বাজি। ডাক্তার শহীদুল্লাহ সাহেব, নেশাউদ্দিন সাহেব, হ্যাঁ দরগাপুরি সাহেব, হামিদপুরি সাহেব, এনায়েতপুরি সাহেব, আক্কিলপুরি সাহেব, বাজিতপুরি সাহেব, যে সুফি সদর সাহেব, আব্দুল মাহমুদ ফারুকী সাহেব, আহমদুল্লাহ সাহেব, কথা বুঝতে পারছেন? এমনি বায়াত হয়েছে? দাদা হুজুরকে পরীক্ষা করে পরীক্ষা করে ঘষে ঘষে দেখেছেন না এটাই হলো আসলি হিরে। হুজুর হাতে হাত দিয়ে বায়াত হয়েছে, হুজুর ওসিলা আল্লাহ তাদের ঘরে সোনা বানিয়ে দিয়েছে। জোরে বলবে না? চলে যাও না। সুফি আব্দুল মোমেন কোথায় মাজা?
বাকুলে আব্দুল মোমেন, নাম কি ছিল? প্রতাপ চন্দ্র সেন। হুজুরের হাতে হাত দিল, ইমানে কালমা পড়ে বায়াত হলো। হুজুর যেভাবে চলবে চলেছে, চলে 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 শেষ বয়সে আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে জান্নাতি হয়ে বিদায় নিল। জোরে হবে না? অত সহজ নয় বাবাজি। দেয় ধন দেখে মন কেড়ে নিতে কত মন স্থির করবে, আল্লাহ বসে শোনা দেবে আব্বা। আর মন যদি ছটপট ছটপট করো, বলো বলো, একুলো যাবে ওকুলো দ পড়ে যাবে। দু নৌকায় পা দিবনি, নৌকা একটা ধরো, নৌকা একটা ধরো। বাপ যাকে বলবে একজনকে বাপ বলো, পাঁচজনকে বাপ বলো। কথা ঠিক বোঝে না ভুল বোঝে? কথা বলেন না কেন? যাকে পীর ধরবে একজনকে পীর ধরো, পাঁচটা পীর ধরো, পাঁচটা ধরুন। পাঁচটা দোকানে যদি মাল ধার খাওয়া হয়, ধার পাওয়া যায় না, মাঝে মাঝে মারও খেতে হয়। জোরে বলেন। পাঁচটা দোকানে ধার খাও, একটা দোকানে ধার খাও, কম হোক আর জোরে বলো বেশি হোক। এই যে মাইকওয়ালা সেটটা, এই মিক্সচার মেশিনটা ও, আর এইটা এর, এই নিচের এইটা মৌলানা সাহেবের, এইটা আমার। চারজনে যদি চারটে সেট থাকুক মাইক চলবে? কথা বলেন না কেন? আওয়াজ গন্ডগোল, আমি দেবো ইমাম সাহেবের দোষ, ইমাম সাহেব ওনার দোষ দেবে, উনি বলবে ওর দোষ। লাস্টে মাইক বাদে চারজনে কি করবে? জোরে বলে মারামারি হবে, কিছু করার নেই। একটা মুড়ি হও, মুড়িদের মতন মুড়ি হও। পীর ধরেছ, পীরের মধ্যে পীর ধরো, হই হই করো। অনেক পীর বেরোচ্ছে, হ্যাঁ বহুত বহুত পীর হয় না? নিমাই পীর, কালো পীর, লাল পীর, হলুদ পীর, সবুজ পীর, লাল চাঁদ, কালা চাঁদ, হরি চাঁদ, নীল চাঁদ, বেটা কত চাঁদ নিবি? চাঁদ তো একটা শুনেছি আকাশে আছে, বেটা দুনিয়াতেও চাঁদ। হম, দেখতে পাচ্ছিস কি চলছে? দেখা যাচ্ছে মোবাইলে, দেখা যাচ্ছে না, যায়নি, কথা বলিস না তোরা, দেখ না কি হচ্ছে। শুধু ফুরফুরাকে চেপে দিবার ধান্দা, দাদা হুজুরকে চেপে দেওয়া, দাদা হুজুরের সম্মানটাকে নষ্ট করার ধান্দা। জীবনে পারবি না, তোদের চোদ্দ পুরুষ পারবে না। আমার দাদা হুজুরের সেলসেলা হলো আল্লাহর দরবারে কবুলিয়াত সেলসেলা। জোরে বলবে না? আরো জোরে হবে না? দেখতে পাচ্ছ নি? শুধু ফু দাদা হুজুরকে চেপে দাও, ফুরফুরাকে চেপে দাও। না হুজুর মুখে ফুরফুরার নাম নেয়, ফুরফুরার নাম না নিলে তো লোক জুতো নিয়ে মারবে।
কথা বলেন না, দাওয়াত করে খাওয়াবে তো। আমি যদি এইখানে বসে বসে আমার দাদা হুজুরের বিরুদ্ধে বলি, আপনারা আমার অস শুনবেন না, কি বলবেন যে ভাইজান ঠিক আছে ওয়াজ অনেক হয়েছে, আপনি নেমে পড়েন। ঠিক কথা বলেন না কেন? কি বলে জোরে বলে, ভাইজান ওয়াজ অনেক হয়েছে, আল্লাহর সঙ্গে যা ওয়াজ শুনেছি কলজে ফ্যাপসা দিল বুক মগজ ফগজ সব ভরে গেছে, ভাইজান আপনি এক কাজ করেন, আপনি নেবে সসম্মানে চলে যান। এটাই বলবে তো। দাদা হুজুরের নাম নিতে হবে, নাহলে পেটে খাওয়া। জোরে বলো। তোরা দাদা হুজুরের নামটা বাদে নিমায়ের নামলে দেখি তোকে দাওয়াত করে। কথা বুঝতে পারছো নি? তোরা দাদা হুজুরের নামটা বাদ দিয়ে নিমায়ের নামলে না, নিমায়ের নামলে দেখি কে দাওয়াত করে। করি দেখ, অত সহজ নয় কচি। আমার দাদা হুজুরকে মানুষ জানের থেকে বেশি ভালোবাসে। জোরে বলবে না? যার মুখে দাদা হুজুর আছে লোক তাকেই সম্মান দেয়। জোরে হবে না? দেখবেন কিছু মুসাফির, দেখবেন মুসাফির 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 বলে দাদা হুজুরের নামে দেন না, বলে না, কথা বলে না কেন? দরবারে দাদা হুজুর নামে দেন না। আমার চোখে দেখা জুম্মার দিন যখন দাদা হুজুর নামে দেন না বলে, লোক এমনি দেয়। কারণ লোক জানে এই টুপিটা দাড়িটা পাঞ্জাবিটা পেয়েছি অন্য কোনো বাবার ওসিলাই নয়, একমাত্র দাদা হুজুরের ওসিলাই। জোরে বলো। এই যে জলসাটা করছি, জলসাটা মাদ্রাসা মসজিদ কলেমা পেয়েছি, এ কোনো লাল চাঁদ হরিচাঁদ কালো চাঁদ ওসিলাই নয়, এটা পেয়েছি ফুরফুরার পীর আমাদের ইমান। জোরে বলেন দাদা হুজুর কেবলা, জোরে বলে না, তার ওসিলায়। হই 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 করছো বাবাজি। এই হিন্দুস্তানের জমিনে একটা ইমানদার ছিল, বিরানব্বই লক্ষ কাফের খাজা গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়েছে। জোরে হবে না? এই পশ্চিম বাংলায় দাদা হুজুরের হাতে হাত দিয়ে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ বেদিন ইমানে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলো। হই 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 করো। শুধু আপনাদের কাছ থেকে শুধু দাদা হুজুরকে ফুরফুর ছড়াবার, বুঝতে পারছেন? বহুত রকমের আছে, যে যেদিক দিয়ে পাচ্ছে, ঠিক বলেছিস, যে যেদিক দিয়ে পাচ্ছে সেদিক দিয়ে মারছে, সেটা ঠিক বলেছিস। সুযোগ পেলে টুক করে মেরে নিচ্ছে। আর কথা বুঝতে পারছিস নি? যে যেখান থেকে টাইট করিস, ফুরফুরাই না যাস, ফুরফুরাই না যাস, ফুরফুরাই না যাস, কিন্তু যত টাইট দিচ্ছে আল্লাহ সম্মান, জোরে বলো, জোরে বলো, তাতে বাড়াচ্ছে। এটা কে দেয় সম্মানটা? কে দেয়? আল্লাহ দেয়। গাউসুল আজম ডাক দিলে, বলে বাবা মরে শুনে রেখে দাও, এ জোয়ান যুবক, গাউসুল আজম ডাক দিয়ে বলেছিল, বাবা মুড়ি শুনে রেখে দাও, যেও না বাবা, যেও না বাবা, যেও না বাবা, একবার তুমি আমার কাছে আসো, আমি আব্দুল কাদের শেষবারের মতন দেখবো। মুরিদ মনে মনে ভাবছেন, না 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 না, আমি যাব না, যাব না, যাব না, যদি আমি যাই আমি আর আব্দুল কাদেরকে ছেড়ে জীবনে আসতে পারবো না। মুরিদ ডাক দিয়ে বলো, হুজুর না না না, আমি আর যাব না, যাব না, আমি ছেড়ে চলে যাচ্ছি হুজুর, আমি আপনার মুরিদ, আমি আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, আমি আপনার কাছে আঠারো বছর কাটিয়ে দিয়েছি। হুজুর শুনে রেখে দেন, যদি আমি দরবারটা ছেড়ে চলে যাই আর জীবনে দরবারে পা দেবো না। আব্দুল কাদের বলেছিল, ও বাবা মুড়ি এসো বাবা, এসো বাবা। না হুজুর যাব না, যাব না। হ্যাঁ আমি যেতে পারি, যদি আপনি আমার প্রশ্নের জবাব দিয়ে দেন তাহলে আমি আপনার কাছে যাব, আর জীবনে কোনোদিন আপনাকে ছেড়ে যাব না। আব্দুল কাদের মাথা তুলে বলেছিল, ও বাবা মুড়ি রে, যেও না বাবা, যেও না বাবা, এসো বাবা আমার কাছে এসো, আমি আব্দুল কাদের তোমার প্রশ্নের জবাব আমি আব্দুল কাদের দিয়ে দেব। যাবি কোথা? তুই যাবি কোথা রে? আসবি তো আমার, দাঁড়া। আমি তো কোথাও আব্দুল কাদের কি করছিলাম একটু জোরে বলো, পরীক্ষা করে টাইট টুইট দেখছি তুই এবারে কেমন মুরিদ হয়েছিস, দেখি আমার ভরসা আছে কি, দেখছিলাম। এসো এসো। মুরিদ এক পা দুবার হুজুরের সামনে আসে। গাউসুল আজম বলেছিল, বাবা মুরিদ রে, আজকে ফজরের নামাজ পড়ে আমি খানকা শরীফে বসে যখন চোখটা বন্ধ করে আল্লাহ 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 জিকির করতে করতে যখন আমি তোমার দিকে তাকালাম, আমি আব্দুল কাদেরকে আমার আল্লাহ পাক দেখালেন। আমি আব্দুল কাদের নিজে চোখে দেখলাম আমার আল্লাহ পাক তোমার কপালে জাহান্নামে লিখে রেখে দিয়েছে। ও বাবা মুরিদ রে, তোমার কপালে জাহান্নামে লেখা দেখার সঙ্গে সঙ্গে আমি মুখটাকে ঘুরিয়ে নিয়েছিলাম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুরিদ ঝরঝর ঝরঝর করে কাঁদে, হুজুর আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, আপনার জান্নাতের রাস্তা আর আমার জাহান্নামী রাস্তা। হুজুর শুনে রেখে দেন, আঠারো বছর আপনার কাছে কাটিয়ে দিলাম, আঠারো বছর পরে আমার কপাল আল্লাহ জাহান্নামে লিখে রেখেছে। হুজুর আমি চলে যাচ্ছি, আমায় আর আটকাবেন না, আমি তো জন্মের মতন জিন্দেগির মতন জাহান্নামী হয়ে যাব আর আপনি জান্নাতি হয়ে যাবে। যা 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 করে মুরিদ কাঁদে। আব্দুল কাদের বলেছিল, বাবা মুরিদ রে, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, কেঁদো না, আমি আব্দুল কাদের তোমার কপালে জাহান্নামে লিখা দেখার সঙ্গে সঙ্গে আমি মুখটাকে ঘুরিয়ে নিয়ে আল্লাহ পাকের দরবারে দুহাত তুলে কেঁদে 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 তোমার জন্য দোয়া চেয়েছিলাম। আই রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার মুরিদকে জান্নাতি বানিয়ে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ, যদি আমার মুরিদ জাহান্নামে চলে যায় আমি আব্দুল কাদের জান্নাতে যাব না। ও বাবা মুরিদ শুনে রেখে দাও, আমি তোমার জন্য আল্লাহ পাকের দরবারে কেঁদে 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 দোয়া চাইছে, আমি কেঁদে কেঁদে দোয়া চাইছি। যখন আমি দোয়াটা শেষ করলাম, দোয়া শেষ করে আমি যখন তোমার দিকে তাকালাম, আমাকে আমার আল্লাহ দেখালে, আমি আব্দুল কাদের নিজে চোখে দেখলাম আমার আল্লাহ আমার দোয়াকে কবুল করে আমার আল্লাহ পাক তোমার কপাল থেকে জাহান্নামে লিখাটাকে কেটে বাদ দিয়ে জান্নাতি লিখে দিয়েছে। আল্লাহ আল্লাহ। যে অত সহজ নয় আব্বা, দোয়া নেন, বাপ মায়ের দোয়া নেন, দোয়া নেন, ইমাম সাহেবদের দোয়া নেন, দোয়া নেন, যে আল্লাহর ওলিদের দোয়া নেন, তকদিরটা খুলে যাবে, নসিবটা খুলে যাবে। ও কে কি করলো দেখার, জোরে বলো। হারোয়ার মাজারে কেউ গিয়ে সেজদা দেয়, আবার কেউ গিয়ে হাত তুলে কাঁদে। জোরে হবে না? সেজদা দেয় বলে আপনার দিতে হবে নাকি? যে যার কাছে তার করি। ইসহাক সিদ্দিকীও হাওড়ার হারোয়ার মাজারে মাঝে মাঝে বৃহস্পতিবার রাত্রিরে যায়। যাও জিজ্ঞেস করবে এলাকার লোককে, যাও রাত্রি নটা দশটা এগারোটা বারোটার সময় আমিও যাই, গিয়ে জিয়ারত করি। ইসহাক সিদ্দিকীও মাঝে মাঝে রাত্রির বারোটা একটার পরে মানিকতলায় যেয়ে কবর জিয়ারত করে।
সাক্ষী তো মাঝে মাঝে রাত্রির বারোটা একটায় গিয়ে আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে গিয়ে দোয়া চাই, কাঁদে। জানি আমি জানি যে আমরা খাজা হুজুরের দরবারে যাই, দাদা হুজুর দরবারে গিয়ে দাদা হুজুর কিছু চাইনি, চাই দাদা হুজুর টাকা দাও বলি, কথা বলে না কেন? হারোয়ার গোরাচাঁদ হুজুর সোনা দাও বলি, হুজুর আমি সাহেব ছেড়ে দাও বলি, খাজা হুজুর ছেড়ে দাও বলি। আমি জানি না, আমি জানি খাজা হুজুর ছেলে দেবে না, টাকা দেবে না, দাদা হুজুর ছেলেও দিতে পারবে না, টাকা দিতে পারবে না, কিন্তু হ্যাঁ দাদা হুজুরের দোয়া, খাজা হুজুরের দোয়া আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবে না? তিনি শাহ সিদ্দিকী বলে, বাপ যদি ওলি না হতে পারো বাপ, ওলিদের পায়ের জুতো হয়ে যাও। যদি ওলি না হতে পারো ওলিদের গায়ের জামা হয়ে যাও। যদি ওলি না হতে পারো ওলিদের মাথার টুপি হয়ে যাও। দেখবে ওলির সঙ্গে তোমার জামাটাকেও আল্লাহ পার করে দেবে। জোরে বলবে না? আতর হবার দরকার নেই, আতর হবার দরকার নেই। আতরের দোকানে কর্মচারী হয়ে যাও না, দেখবে একদিন না একদিন তোমার গা থেকে আতরেরই খুশবু বেরোবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? ওলি হওয়ার দরকার নেই, ওলিদের সঙ্গী হয়ে যাও। আমার কথা বোঝা যাচ্ছে? ওলি হওয়া দরকার। আরে ইমাম সাহেব আছে একজন, একামতের লোক লাগে না লাগে না? কথা বলে না কেন? একামতের লোক লাগে না একটা? আবার একটা আজান দেওয়ার মুয়াজ্জিনের লোক লাগে না লাগে না? কথা বলেন না কেন? হ্যাঁ, মাথায় রেখে নামাজ পড়তে গেলে একজন জামাত করতে গেলে একামতের লোক দরকার আছে। সে একামত দেবে, ইমাম সাহেব নামাজটা পড়াবে। ওলি যদি হতে পারো ওলিদেরকে মহাব্বত করো, মাথায় রেখে মান তাসাব্বাহা বিকামিহি ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত আছে, কিয়ামতে তার সঙ্গে তোমার হাসর নাসর আছে। জোরে বলে। খুঁজে নাও যুবকগুলো, খুঁজে নাও। সাক্ষীর সঙ্গে থাকবে, খুঁজে নাও। ওই ভাইয়ের সঙ্গে থাকবে, খুঁজে নাও। ইমাম সাহেবের সঙ্গে থাকবে, খুঁজে নাও। দুনিয়ার সঙ্গীটা খুঁজে নাও। তুমি দুনিয়ার যাকে সঙ্গী করবে, মহব্বত করবে, কিয়ামতে সে তোমার সঙ্গী হবে। জোরে হবে না? খুঁজে নাও। আল্লাহ চোখ দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি। দেখো না, দেখো দেখো, খুঁজে দেখো না, খুঁজে নাও। যার যেটা দরকার দুনিয়ায় খুঁজে নাও। বিয়ে করার সময় মেয়ে খুঁজে নিচ্ছ, ঘর করার সময় ইট খুঁজে নিচ্ছ, সিমের বাড়ি কথা বলে না কেন খুঁজে নিচ্ছ, জলসা কষে প্যান্ডেলের লোক খুঁজছো, মাইকের লোক খুঁজছো, হ্যাঁ সবই তো খুঁজছো। তো কিয়ামতে যার সঙ্গে সঙ্গী হবে তাকে খুঁজতে পারোনি? কেমন হয়েছে? কানা হয়ে গেছে। তখন তুমি কানা, তুমি তখন কানা হলে, কানা হলে গিলবার সময় কানা হলে নে, ভাত খাবার সময় সাদা ভাত খাচ্ছ, এর সঙ্গে নুন লাগবে, পানি লাগবে, হ্যাঁ ডাল লাগবে, আলু ভাত লাগবে, গোশ লাগবে, কি লাগবে খুঁজে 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 খাচ্ছ। গোশটা কই, গোশটা কই, গোশটা।
পানিটা কই? ঠিক বলছেন ভুল বলছি? সব জায়গায় খুঁজে নিচ্ছ, মরণের পরে কিয়ামতের দিনে কে তোমার সঙ্গী হবে তাই খুঁজতে পারোনি, তার মানে তোমার নিজস্ব গাফলতি আছে, তার মানে তোমার গাফলতি আছে। শুনে রেখে দাও যুবক, আবার বলি, দুনিয়া ছাড়তে হবে, যে যাই হোক গে যাক, দুনিয়া ছাড়তে হবে। কবরের চিন্তা করো। লিখে রেখেছো এখানে, কি লিখে রেখেছো? সকল কবরবাসী রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের আজকের মাহফিল। তাহলে কবরে তোমারই বাপ শুয়ে আছে, তোমার নানা, তোমার দাদা, তোমার খালা, তোমার আব্বা, তোমার চাচা শুয়ে আছে, আছে না নাই? ওই কবরটাতে একদিন তোমাকে আমাকে শুতে হবে না হবে না? যেতে হবে, যেতে হবে, কিছু করার নেই। ছেলে যদি তৈরি করতে পারো, যেমন তোমাদের তোমার আব্বারা তৈরি করে গেছে, তারা শুয়ে আছে, ছেলেগুলো এসে কি করছো? দোয়া করছো, দান ধান করছো, ঠিক তোমরা তোমাদের ছেলেগুলো তৈরি করে দাও, তাই ঠিক হাতটা ধরে ধরে নিয়ে যাও। নিয়ে যাবে কি করে? হ্যাঁ, মা শুয়ে আছে সকাল ছটা, আর বাপ শুয়ে আছে সাতটা, ছেলে কটা পর্যন্ত শোবে? দশটা। হাসছেন হাসছেন হাসছেন। এই সাক্ষীদের কথা একটু হাসি হাসি লাগে নয়? হক কথা বলে তো। হ্যাঁ, আজান হয়েছে, ও আব্বা উঠবুনি, উঠবুনি, কুঞ্চিটা লাও, চপাত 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 দু চার গা দাও, বাবারে মারে, বুঝতে পারছেন? হাত ধর, চল মসজিদে নামাজ পড়। ছেলে নামাজি হবে না হবে না? কথা বলো, হবে কি করে? বাপ তো শুয়ে আছে সাতটা, আর মা আটটা, ছেলে তো বারোটা। আবার যদি কুয়াশা হয়েছে, জোহরটাও চলে যাবে বিছানায়। বলো হ্যাঁ কি না? রাগ করুনি বাপ, যুবকগুলো রাগ করুনি, বাস্তবে রাগ করুনি বাপ। দুঃখ লোক তো ওটাই লাগে, আমাদের সব আছে, শুধু নামাজে ঘাটতি আছে। বলেন হ্যাঁ কি না বলেন? আমাদের সব আছে, কি লাগে বলো? আমাকে বলো যে ভাইজান আমাদের কি লাগে, আমি সব তোমায় দিয়ে দেবো, সব তোমাকে আমি বুঝিয়ে দেবো, এই আছে, সব আছে, একটাই ঘাটতি আছে। কি ঘাটতি? নামাজে ঘাটতি আছে। আমাদের সেরা নামাজ পড়তে চাই না, নামাজটা আবার পড়তে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যত কষ্ট পড়তে হবে। আজকে পড়ছো নামাজ, কালকেও পড়তে হবে। আস্তে আস্তে পড়ো, আস্তে আস্তে পড়ো। এই যে রমজান মাস এসেছে, কিছু দেখবেন খৈনি খোর আছে না নাই? খৈনি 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 খোর বোঝে না? আছে দেখবেন রমজান মাস সারাদিন শুকিয়ে আছে, ইফতারি করেই গুঁজে দেবে। বেটা পানি খাওয়ার আগে খৈনি গুঁজে দিচ্ছে।
বুঝতে পারছেন না? তা তুমি আর বারো ঘন্টা খৈনের না খেয়ে শুকোতে পারছো, তুমি চেষ্টা করলে চব্বিশ ঘন্টাও শুকোতে পারবে। তোমার বদমাইশি। রমজান মাসে দেখবেন এলেই না কিছু কিছু ছেলে দাড়িটা বেড়ে যায়, মানে সার দেওয়া, ইউরিয়া, পটাশ, ডিএপি দেওয়া হয়। আবার ঈদের আগের দিনে দেম we পোকা লেগে না দাড়িটা পুরো কেটে দেওয়া হয়। হ্যাঁ, সারা মাস রোজা রাখলে, দাঁড়িয়ে রাখলে, যখন দাঁড়িয়ে তুমি রেখেছো, তুমি কোন লজ্জায় চাঁদ রাতে দাঁড়িটা চাঁচো, তোমার লজ্জা করে না?